প্রত্যেকটার আপনার হচ্ছে লেহেঙ্গার ভিতরে কিন্তু হার্ড can can থাকবে, একবারে হচ্ছে কয়েক লেয়ারের can. Just colour দেখেন, ও মাই গড, যার যেরকম লাগবে একদমই কিন্তু দেরি করা যাবে না, চলে আসবেন শ্রুতিতে, শ্রুতির এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন। আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। ভিউয়ার্স, শ্রুতির থেকে দেখাবো আজকে আমরা ইউনিক কালেকশন। শ্রুতির প্রচুর পরিমাণে হচ্ছে ব্রাইডাল, যেহেতু এখন ব্রাইডাল সিজন, ব্রাইডাল কালেকশন চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু আপনাদের সবার পছন্দের দেখাবো বাজিরাও কালেকশন, তাই না?
হ্যাঁ,
আমরা কিন্তু এর আগেও একটা বাজিরাওয়ের হচ্ছে ভিডিও দিয়েছিলাম, আপনারা পছন্দ করেছিলেন মাশাআল্লাহ। তো শ্রুতিতে আছি, গোডাউনে আছে ওনাদের, Eastern Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে নিতে চাই। ভিউয়ার্স, আজকে যে কালেকশন দেখাবো আপনাদেরকে একটু খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু কোনো কপি কোনো ই না, এগুলো একেবারে হচ্ছে অরিজিনাল ড্রেস। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন? এটার নাম কি হচ্ছে ভাই?
বাজিরাও সারারা।
বাজিরাও সারারা। আচ্ছা, বাজিরাও সারারা, এই ধরনের ড্রেসগুলো পরেইতেই কিন্তু পাকিস্তানিরা বিয়ে করে। এই যে দেখেন এখানে স্টোনের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন?
এগুলো ঝাড়খণ্ডা পাথর ইউজ হয়েছে।
জারকান স্টোন, রাইট।
হ্যাঁ,
স্লিপটা দেখেন, স্লিপটা কত সুন্দর গর্জিয়াস কাজ। এই যে দেখেন,
সামনে পিছনে একই রকম কাজ।
ওকে
এটার ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি আমি,
দেখেন, দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই লাক্সারি কালেকশন।
ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ, খুব সুন্দর উপরে। আর এটার স্কার্টটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ,
সামনে পিছনে একই রকম কাজ হবে স্কার্টের, দেখেন সামনে পিছনে একই রকম হবে, এটা দেখেন, জাস্ট ওয়াও।
একই রকম কাজ। হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, টার্সেল দেওয়া আছে।
এটা দেখেন, আচ্ছা এই যে টার্সেল দেওয়া আছে এই যে এখানে,
ওড়নাতে কিন্তু পাথর ইউজ হয়েছে।
ব্রাইডাল কালেকশন তো, এই যে দেখেন চারপাশে এই ঝুলটা দেয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাইজ হবে ফ্রি সাইজ, কালার হবে তিনটা।
ফ্রি সাইজ হবে না, কালার হবে তিনটা। একটু can ক্যানটা দেখাবেন, can can আছে ভিতরে?
বাজিরাও সারারা কালার ক্যানক্যানটা অনেক, মানে কি আপনি লেহেঙ্গা একদম, মানে কিন্তু পুরো লেহেঙ্গা। এই যে দেখেন, হ্যাঁ, হাঁটুর
ও মাই গড, এ তো হাঁটুর উপর থেকে can can, তা আবার কি এক দুই, আবার এই, ও মাই গড অনেক can can তো, একদম hard can can.
তিন পার্ট। হ্যাঁ, এখানে দুইটা can can use করা হয়েছে। এই একটা can can,
ও আচ্ছা, এটা আবার আরো ঘেরও বেশি না, এই দিক দিয়ে বোটে রাখি রেখেছে তাই না?
হ্যাঁ, খুলে দিলে ঘের হয়ে যাবে।
আচ্ছা, খুলে দিলে ঘের হয়ে যাবে, ঠিক আছে। সবগুলো এরকম থাকছে।
হ্যাঁ, এরকমই। এখানে দুইটা ডিজাইন দেখাবো আজকে, আর এটা তিনটা কালার। আর এটা প্রাইসটা পড়বে বিশ হাজার। হ্যাঁ, প্রাইসটা পড়বে
বিশ হাজার টাকা, ঠিক আছে। আমরা হচ্ছে আরেকটা কালার খুল, ফিয়ার্স জাস্ট কালার দেখেন, ও মাই গড, যার যেরকম লাগবে একদমই কিন্তু দেরি করা যাবে না, চলে আসবেন শ্রুতিতে, শ্রুতির এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন, শ্রুতির exclusive bridal collection viewers, martial. Viewers, এগুলোর প্রাইস হবে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন শ্রুতির অনলাইন নাম্বারে। আর যারা হোলসেলে নিতে চান মোস্ট মোস্ট welcome, ওনারা নিজেরাই হচ্ছে ইম্পোর্টার। ভাইয়ার হাতের কালারটা জাস্ট সি, এই যে দেখেন এটা খোলা হয়ে গেছে ভিউয়ার্স। এগুলো যখন ভিতরের ক্যান ক্যানটা খোলা হবে, এটা জাস্ট হচ্ছে ফুলে একদম হচ্ছে চার ডাবল হয়ে যাবে। এই যে দেখেন
আর এটা একটু ভেঙে বলে একটা কথা, এটা যেহেতু তিনটা কালার দেখাচ্ছি, এটা তিন পিস, ফ্রি সাইজ তিন পিস, যে নেবে তিন পিস, আর কোনো পিস হবে না আমাদের,
তিন পিস, আর কোনো কালার নাই, আর কোনো ডিজাইন পিসও হবে না। মাত্র মানে এই ডিজাইনটার তিনটা কালার এসেছে, সেকেন্ড কোনো পিস নাই।
তিন পিস। আর এটা প্রাইস পড়বে বিশ হাজার।
বিশ হাজার টাকা থাকছে প্রাইস।
আর অনেকে বলে যে প্রাইস একটু কমানি করেন, আসলে কি আমরা মানে সীমিত লাভ করি।
ওকে,
এখন বিশ্বাস হচ্ছে আপনাদের কাছে, কাছে আপনারা আসলে ড্রেস দেখলে হাতে নিলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন
ইস্টার্ন মল্লিকা এটা লেভেল থ্রিতে যদি যান, অনেক দোকানে যদি থেকেও থাকে, আমি তার একলা বিক্রি করি না, অন্য দোকানে স্টার্টিং দাম তো চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার, তারপর বলে দাম দরজ করে।
দাম হবে, কারণ এটা একদম অরিজিনাল পিস এগুলো, ঠিক আছে,
কিন্তু আমাদের বস ইম্পোর্টার, হ্যাঁ আমাদের বস ইম্পোর্টার, মানে কি আমরা সামান্য মানে কি ন্যূনতম যে লাভটুকু যেটুকু করার সেটুকুই করি, কাস্টমারকে ঠকাই না আমরা।
সেটুকুই করে, ঠিক আছে জি। আরেকটা কালার দেখাচ্ছি, এত সুন্দর একটা পেস্ট, একেবারে লাইট পেস্ট কিন্তু, দেখেন নতুন ডিজাইন, রাইট, নতুন ডিজাইন। এই যে দেখেন লাইট পেস্টের মধ্যে একটু জুম করে দেখাই, বডিটা দেখেন, হাতাটা দেখেছেন, পুরো বডি কি সুন্দর করে কাজ করে দেয়া। প্রত্যেকটার আপনার হচ্ছে লেহেঙ্গার ভিতরে কিন্তু হার্ড can can থাকবে, একবারে হচ্ছে কয়েক লেয়ারের can can থাকছে, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ,
খুব সুন্দর মাশাআল্লাহ। এটা প্রাইস পড়বে বিশ হাজার। আর এটার কালার হবে পাঁচটা,
এটার প্রাইস হবে টোয়েন্টি থাউজেন্ড, বিশ হাজার, ঠিক আছে। এটার পাঁচটা কালার হবে ভিউয়ার্স, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটার বডিটা দেখেন, কালারটা কত ইউনিক দেখেছেন, একেবারে ডিফারেন্ট প্যাটার্নের। বউরাও পড়তে পারবে, বউর পাশে যারা থাকবে ভাবি বোন তারাও কিন্তু পড়তে পারবে। প্রাইস থাকবে বিশ করে, যেটা বাংলাদেশে সেকেন্ড কোনো শোরুমে অন্তত এই ডিজাইন পাবেন না, ঠিক আছে।
বিশ হাজার,
আর পেলেও পেলেও হচ্ছে অনেক পরে পাবেন, একেবারে রিসেন্ট এসেছে এই প্রোডাক্টগুলো, just for bridal season, just for bridal.
মানে পাঁচ পিস।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন জাস্ট ওয়াও। এই যে দেখেন জাস্ট ওয়াও ভিউয়ার্স, দেখেন এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে বিশ হাজার করে।
এটা প্রাইসও বিশ হাজার।
এটা দেখেন কপার টাইপের একটা গোল্ড, এক পিস, এক পিস, ঠিক আছে।
যে নেবেন এক পিস, সেকেন্ড পিস বললেও দিতে পারবো।
যার ভাল লাগবে একদম দেরি করবেন না। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে। ওড়নাগুলো কিন্তু দেখিয়েছি, একদম গর্জিয়াস ওড়না থাকছে। এই দেখেন গর্জিয়াস ওড়না থাকছে। ওকে, বিশ হাজার টাকা থাকছে। লাস্ট কালার দেখাবো, তাই না?
আমাদের লাস্ট কালার
আজকের আমাদের এই ভিডিওর লাস্ট কালেকশন, ঠিক আছে, বা লাস্ট কালার যেটাই বলেন।
Unique, exclusive, new, something new, something হচ্ছে স্পেশাল নেয়ার জন্য কিন্তু শ্রুতিতে আসতে হবে। শ্রুতির কালেকশন দেখলে বুঝতে পারবেন যে কত সোবার ওনাদের কালেকশনগুলো। এই এই যে দেখেন মাশাল্লাহ, ঠিক আছে। প্রাইস ছিল বিশ হাজার টাকা।
বিশ হাজার।
Shruti Eastern Mallika shopping complex, level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু।